আজ আমরা এক রহস্যময় ইতিহাসের গহীনে প্রবেশ করব। আজকের আলোচ্য বিষয় অ্যামাজনের হারানো শহর। এই জঙ্গলের মধ্যে লুকিয়ে আছে এক অজানা অতীতের চিহ্ন। আসুন এই রহস্যময় শহরগুলোর খোঁজে বেরিয়ে পড়ি। পৃথিবীতে রয়েছে অসংখ্য রহস্যময় ঘটনা, যার সমাধান এখনো করতে পারেনি কেউ। এমনই সব ঘটনা নিয়ে এক্সট্রা মজা স্টুডিওর বিশেষ আয়োজন মিস্ট্রি হিস্ট্রি। আজকের আয়োজনে আমরা নিয়ে এসেছি amazon বনাঞ্চলের হারানো শহর। amazon বনাঞ্চল পৃথিবীর সবচেয়ে বড় ট্রপিক্যাল rainforest, যার মধ্যে অনেকটাই এখনও অপরিচিত। সাম্প্রতিককালে বৈজ্ঞানিকদের আবিষ্কারের মাধ্যমে আমরা জানতে পেরেছি এখানে একসময় উন্নত সভ্যতাগুলো বাস করত। বিশেষ করে ২০০০ সালের পর থেকে মাটির নিচে লুকিয়ে থাকা প্রাচীন শহরগুলোর খোঁজ পাওয়া শুরু হয়েছে। একটি উল্লেখযোগ্য উদাহরণ হল সারভেডো শহর, যা সম্প্রতি গবেষকরা আবিষ্কার করেছেন। এই শহরের অক্ষর ও কাঠামো প্রমাণ করে যে এখানে একসময় শক্তিশালী সভ্যতা বসবাস করত। এছাড়াও কামবোকা ও টাইটুকা নামক শহরগুলোর প্রমাণও পাওয়া গেছে। এসব শহরের গঠন এবং আদিম স্থাপত্যের বৈশিষ্ট্য তাদের উন্নত প্রযুক্তি এবং জ্ঞানের পরিচায়ক। এই হারানো শহরগুলোর সন্ধানে বৈজ্ঞানিক প্রযুক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। লেজার স্ক্যানিং প্রযুক্তি এবং ড্রোনের সাহায্যে জঙ্গল পরিষ্কার না করেই মাটির নিচে লুকোনো শহরের গঠন বিশ্লেষণ করা হচ্ছে। এই প্রযুক্তিগুলো অ্যামাজনের ঘন জঙ্গলে লুকোনো প্রাচীন শহরগুলোর অদেখা চিত্র সামনে নিয়ে আসছে।
স্থানীয় আদিবাসী সম্প্রদায়ের কাছে এই হারানো শহরগুলোর অনেক গল্প এবং কাহিনী প্রচলিত রয়েছে। তারা বিশ্বাস করে যে তাদের পূর্বপুরুষেরা এই শহরগুলোর নির্মাতা ছিল। এই কাহিনীগুলো প্রাচীন সভ্যতার টুকরো টুকরো তথ্য প্রদান করে, যা বৈজ্ঞানিকদের গবেষণার জন্য অনেক মূল্যবান। অ্যামাজনের হারানো শহরগুলোর রহস্য একদিকে যেমন আমাদের অতীতের গভীরে প্রবেশের সুযোগ করে দেয়, অন্যদিকে তেমনি আমাদের বর্তমান সময়ের প্রযুক্তি এবং গবেষণার চ্যালেঞ্জগুলোকেও তুলে ধরে। এই শহরগুলোর পূর্ণাঙ্গ রহস্য উন্মোচনের জন্য এখনও অনেক অনুসন্ধান বাকি। আজকের পর্বে আমরা দেখেছি অ্যামাজনের হারানো শহরগুলোর রহস্য কতটা গভীর ও আকর্ষণীয়। এই রহস্যময় শহরগুলোর খোঁজ চলতে থাকবে এবং ভবিষ্যতে আমাদের অতীত সম্পর্কে আরও অনেক কিছু জানতে পারব। আমাদের সাথে থাকুন এবং রহস্যময় ইতিহাসের আরও কাহিনী জানার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মিস্ট্রি হিস্ট্রি নিয়ে আবার আমরা হাজির হব প্রতি বুধবার রাত 9টা 30 মিনিটে। Extra Moja Studio, your entertainment partner.